মালয়েশিয়া দক্ষিণ পূর্ব এশিয়ার একটি অত্যাধুনিক এবং বৈচিত্র্যময় দেশ, যেখানে একসাথে দেখা যায় সুন্দর অত্যাধুনিক শহর, উন্নত ট্রান্সপোর্ট সিস্টেম আর ভিন্ন সংস্কৃতির মানুষের মিলন মেলা। ট্রাভেলারদের জন্য মালয়েশিয়া দেশটা বেশ ফ্রেন্ডলি এবং ভ্রমণ করাও তুলনামূলক অনেক সহজ। আজকের এই ভিডিওতে আমরা আপনাদের সাথে শেয়ার করছি আমাদের মালয়েশিয়া যাত্রার পুরো অভিজ্ঞতা। বিমানবন্দরে ঢোকা থেকে শুরু করে ফ্লাইটের ভিতরের পরিবেশ, আকাশপথের সুন্দর মুহূর্ত এবং বিমানের খাবার দাবার আর অবশেষে মালয়েশিয়ার পৌঁছানোর পুরো জার্নিটা এই ব্লগে তুলে ধরা হয়েছে। যারা প্রথমবার মালয়েশিয়া আসতে চান বা আসার প্ল্যান করছেন তাদের জন্য একটা রিয়েল লাইফ এক্সপিরিয়েন্স পাবেন এই ভিডিওতে। চলুন শুরু করা যাক আমাদের মালয়েশিয়ার জার্নি।
তো আমরা এখন আছি হচ্ছে থাইল্যান্ডের ব্যাংকক সুবর্ণভূমি এয়ারপোর্টে। তো এখান থেকে হচ্ছে আমরা এখন যাব কুয়ালালামপুরে। তো আমাদের ফ্লাইট হচ্ছে ব্যাংকক সময় সকাল 8টা 45 মিনিটে। তো আমরা এখন যাচ্ছি আমাদের ফ্লাইট যে গেট থেকে ছাড়বে সেই গেটে। তো আজকে ব্লগে আমি আমার ব্যাংকক থেকে কুয়ালালামপুরের ট্রিপটি শেয়ার করব। তো ভিউয়ার্স, যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তারা একটি লাইক দিয়ে দিবেন। তো আমাদের গেট নাম্বার হচ্ছে C3। C3 থেকে মূলত আমাদের ফ্লাইটটি কুয়ালালামপুরের উদ্দেশ্যে ছাড়বে। তো আমরা হচ্ছে প্রায় 15 ঘন্টা এই ব্যাংকক এয়ারপোর্টে ছিলাম। আমরা আসছি হচ্ছে বাংলাদেশ থেকে। আমাদের এই ব্যাংকক এয়ারপোর্টে হচ্ছে আমাদের 15 ঘন্টা ট্রানজিট ছিল। তো ভিউয়ার্স, ঢাকা থেকে কিভাবে আমরা এই ব্যাংককে আসছি সেটা নিয়ে আমি অলরেডি একটা ব্লগ দিয়েছি, সেটা আমি আই বাটনে দিয়ে দিব, সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন। তো আমাদের গেট হচ্ছে ওপেন হয়েছে। আমাদের ফ্লাইট নাম্বার হচ্ছে TG415। এটা 8টা 45 হচ্ছে এখানকার স্থানীয় সময় ছাড়বে। তো যাই হোক, আমরা এখন যাব। এখানে সম্ভবত একটা সিকিউরিটি চেকিং হবে, ওই যে সবকিছু আবার ওপেন করে চেকিং হতে পারে। তো এখানে এখন আমরা আমাদের ফ্লাইটের জন্য ওয়েট করতেছি। তো আমাদের হচ্ছে বোর্ডিং শুরু হয়েছে। তো আমরা এখন বিমানে যাব। ফাইনালি আমরা আমাদের সিটে বসে গেলাম। তো এইখানে আমি আপনাদেরকে সামনে দেখাই। তো এই যে এখানে হচ্ছে একটা টিভি স্ক্রিন, তারপরে এটা একটা রিমোট, আর এখানে হচ্ছে সেফটি ইনস্ট্রাকশন। তো আপনার বিমানে এসে বসবেন বা বসার পরেই হচ্ছে মূলত এই সেফটি ইনস্ট্রাকশনটা অবশ্যই পড়ে নেবেন, তাহলে হচ্ছে আপনাদের জন্য অসুবিধা হবে। তারপর হচ্ছে এটা একটা কিছু প্যাকেট, যেন খালি একটা প্যাকেট, যদি আপনার প্রয়োজন হয় আপনারা ইউজ করতে পারবেন। তারপর একটা হেডফোন, আর হচ্ছে একটা ম্যাগাজিন, থাই স্কাই শপ। আচ্ছা যাই হোক, একটা ম্যাগাজিন। তো আপনার হচ্ছে যদি যাত্রাপথে বিরক্ত বোধ হয় তখন আপনারা হচ্ছে ম্যাগাজিন পড়তে পারবেন। আর হচ্ছে দিচ্ছে একটা ছোট বালিশ। আর এখানে হচ্ছে লেগ স্পেসটা মোটামুটি ভালোই। যাই হোক, এবারে যাতে আমি উইন্ডো সিট পাই নাই। তো অল্প কিছুক্ষণের মধ্যে হচ্ছে আমাদের ফ্লাইট যাত্রা শুরু করবে কুয়ালালামপুরের উদ্দেশ্যে। যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তারা একটি লাইক দিয়ে দিবেন।
তো এবার একটু রেস্ট নেবো। 15 ঘন্টা ট্রানজিট ছিল, ঘুমাইতে পারি নাই। এখন একটু দেখি ঘুমানোর ট্রাই করবো। ওই হচ্ছে আমাদের খাবার চলে আসলো। এই যে এখানে এটা হচ্ছে একটা বানের মতো কিছু, নামটা অ্যাকচুয়ালি আমি জানি না। সেইখানে বাটার দিয়েছে, তারপরে দিয়েছে একটা স্ট্রবেরি জ্যাম, এটা মেবি ইয়োগার্ট, আর এখানে এটা হচ্ছে ফ্রুট, আর এটা হচ্ছে মেইন ডিশ।
ও, এটা আমার পছন্দের।
তো এখানে হচ্ছে চিংড়ি মাছের সাথে নুডলস আর হচ্ছে সবজি। তো এই হচ্ছে আমাদের খাবার। তোমারটা দেখাও। এগুলা সবগুলা সেম আইটেম, শুধু হচ্ছে এখানে
এটা হচ্ছে চিজ অমলেট, সসেজ আছে, মাশরুম।
এই হচ্ছে আমাদের আজকের খাবার। তো যাক, খাবার খেয়ে তারপর আপনাদেরকে রিভিউ দিচ্ছি। প্রচুর পরিমাণে হচ্ছে খিদে লাগছে। আগে মেইন ডিশ যেটা আছে ওইটা দিয়ে হচ্ছে ফার্স্টে শুরু করি, সবজি দিয়ে শুরু করি। নর্মাল গাজর যেরকম লাগবে ওরকমই। তারপর এটা কি সবজি আসলে পুঁই শাক টাইপের কিছু খাবার, আমি জানি না কি এটা। বকচয়। নুডলসটা টেস্ট করে দেখি। নুডলসের টেস্টটা আসলে ভালো। তো আরেকটা বিষয় হচ্ছে এখানে হচ্ছে মানে খাবারের মাঝে মাঝে সময় আবার অরেঞ্জ জুস দিয়ে গেছে। তো আরেকটা যেটা আমরা মেইন ডিশ নিয়েছি এটা হচ্ছে চিজ অমলেট, এটা হচ্ছে মাশরুমের গ্রেভি, আর এটা হচ্ছে বয়েলড ব্রকলি, তারপর হচ্ছে সসেস, আর এটা হচ্ছে চিজ অমলেট। তো ওভারঅল খাবারটা টেস্টি। তো তারপর হচ্ছে ফ্রুটস এর যে আইটেম গুলো, তো এখানে এটা হচ্ছে গ্রিন আপেল, তারপর এটা হচ্ছে গাজর, তারপর এটা হচ্ছে পেঁপে, আর এটা হচ্ছে হোয়াইট ড্রাগন। তো ফ্রুটস এর টেস্ট আসলে কি বলবো, এটা নর্মালি যেরকম এটা আপনারা জানেনই ওরকম টেস্ট। এখানে আসলে রেটিং দেওয়ার কিছুই নাই। এটা দিয়ে হচ্ছে এই যে রুটিটা সেটা খেয়ে শেষ করবো আর কি। এটা আসলে টেস্টি। তো এটা হচ্ছে ইয়োগার্ট, মিষ্টিটা একটু কম, এমনিতে মোটামুটি ভালোই। খাবারের রেটিং হচ্ছে 10-এ 7 দেওয়া যেতে পারে। আজকের খাবারগুলো আসলে মজাদার ছিল। তো খাবার পরে হচ্ছে বিমানের সব লাইট বন্ধ করে দেওয়া হয়েছে একটু রেস্ট নেওয়ার জন্য আর কি। তো খাওয়ার পর এখন একটা কফি নিলাম। তো আমাদের বিমান হচ্ছে আরো 43 মিনিট লাগবে।
যাইতে তো এই সময়টা একটু রেস্ট নেব।
তো ফাইনালি আমরা চলে আসলাম কুয়ালালামপুরে। অল্প কিছুক্ষণের মধ্যেই হচ্ছে আমাদের বিমান ল্যান্ড করবে। ফাইনালি আমাদের বিমান ল্যান্ড করলো। এরপর আমরা এখন ইমিগ্রেশনের দিকে যাচ্ছি। তো আমাদের বিমান থেকে হচ্ছে বাসে করে হচ্ছে এয়ারপোর্টে আমরা যাচ্ছি। তো ওখানে গিয়ে ইমিগ্রেশনের পর আপনাদের সাথে দেখা হচ্ছে।
এই যে এখানে হচ্ছে ব্যাগ রেখে দিচ্ছে সুন্দর করে। তো ভিউয়ার্স, এয়ারপোর্টে সবকিছু কমপ্লিট করে এখন আমরা বাইরে চলে আসছি।
আমরা অনেক এক্সস্টেড।
লম্বা একটা জার্নি শেষ করে আসছি। তো যাই হোক, এখানে ইমিগ্রেশন আসলে আমার তেমন কোনো সময় লাগে, জাস্ট 1 মিনিটের মতো সময় লাগছে ইমিগ্রেশন। তো সবাই বলে যে আসলে কুয়ালালামপুরে নাকি বাংলাদেশিদের জন্য ইমিগ্রেশন অনেক বেশি ঝামেলা হয়। তো আমার আসলে তেমন ঝামেলা হয় না, আমার সব ডকুমেন্টস ঠিকঠাক ছিল। তো মিনিট খানেক সময় লাগছে আর কি ইমিগ্রেশন হওয়ার জন্য, আর কোনো সমস্যাই হয় নাই। তো যাই হোক, ইমিগ্রেশন এক্সপিরিয়েন্স নিয়ে, বাংলাদেশ ইমিগ্রেশন এবং কুয়ালালামপুর ইমিগ্রেশন এক্সপিরিয়েন্স নিয়ে একটা ডিটেলস ভিডিও বানাবো। তো ওইটাতে হচ্ছে সব ডিটেলস আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো এখন বাইরে চলে আসছি, এখন আমরা গ্র্যাব বুক দিব আমাদের হোটেলে যাওয়ার জন্য আর কি। তো ভিউয়ার্স, যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন একটা লাইক দিয়ে দিবেন, ফেসবুক পেজটাকে অবশ্যই ফলো করে রাখবেন।
তো আমাদের গ্র্যাব চলে আসছে, আমরা এখন আপাতত হোটেলে যাই। তো ভিউয়ার্স চলে আসছি হোটেলে। তো এখন দেখি হোটেল রুমটা কীরকম। এটা একটা স্টুডিও ইউনিট।
তো এটা হচ্ছে আমাদের হোটেল রুম। এই হচ্ছে দরজা দিয়ে ভিতরে ঢুকলাম। তো এখানে আসার পরে এই হচ্ছে বাম পাশে হচ্ছে ওয়াশরুম। তো ওয়াশরুমটা সবার শেষে দেখাই আপনাদেরকে। তো এখানে আসার পর হচ্ছে এখানে একটা ছোট টেবিল আছে, চেয়ার, এখানে একটা সুন্দর আয়না। তার পাশাপাশি এইখানে হচ্ছে কিচেন ক্যাবিনেট। তারপর হচ্ছে এখানে এই যে এটা হচ্ছে ক্যাবিনেট, এটা একটা ছোট আলমারি, এর মধ্যে হচ্ছে আছে ওভেন আছে, তারপর হচ্ছে এখানে ফ্রিজ আছে। তো আরেকটা বিষয় হচ্ছে ওয়াশিং মেশিন আছে। তো আবার এর মধ্যে হচ্ছে এখানে যে চা বানানোর জন্য কিংবা গরম পানি করার জন্য কেটলি আছে। আর এদিকে হচ্ছে টিভি, ঘড়ি, তারপর হচ্ছে এদিক দিয়ে হচ্ছে জানালা, আর এটাই হচ্ছে বেড। তো জানালার বাইরে ভিউটা একটু আপনাদেরকে দেখাই। অসাধারণ, অসাধারণ, অসাধারণ ভিউ। পুরো কুয়ালালামপুর সিটি এখান থেকে দেখা যায়, যদিও টুইন টাওয়ার দেখা যায় না। এক্সট্রা র্যাক, এখানে হচ্ছে আপনি জামা কাপড় রাখতে পারবেন আর কি। তো যাই হোক, তো এই হচ্ছে ওয়াশরুম। এটা হচ্ছে ওয়াশরুমের মধ্যে গোসলের জন্য আলাদা এরিয়া।
দেখো, ইন্টেরিয়রটা সুন্দরই আছে না?
হ্যাঁ, এটা আসলে সুন্দর।
বাংলাদেশে যে হোটেলে ছিলাম তার চেয়ে এটা ভাড়া কম।
তো এই হচ্ছে মূলত রুম, আলহামদুলিল্লাহ।
আর সহ্য হচ্ছে না।
তো ভিউয়ার্স, আজকের মতো আমার এই পর্বটি এখানেই শেষ হলো। তো আমার মালয়েশিয়ার পরবর্তী ব্লগ দেখার জন্য আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তারা একটি লাইক দিয়ে দিবেন। যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটা দেখছেন তারা অবশ্যই আমার ফেসবুক পেজটাকে ফলো করে রাখবেন। তো ভিউয়ার্স, দেখা হবে মালয়েশিয়ার পরবর্তী ব্লগে। আসসালামু আলাইকুম।